আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয় এনেছি, যেহেতু আমাদের ভিডিওতে আজকে বিষয়বস্তু আছে খুবই একটি বর্তমান সময়ের দিকে লক্ষ্য করে যদি দেখা যায় তাহলে খুব উপযোগী বর্তমান সময়ের জন্য। আমাদের প্রশ্ন এসেছে যে ইনশা আল্লাহ তাআলা বলে কেউ যদি বা ইনশা আল্লাহ বলে কেউ যদি তালাক দেয় তাহলে কি সেটা তালাক হবে নাকি তালাক হবে না? দলিল প্রমাণ সহ জানানোর অনুরোধ রইল। বা সবাই দলিল প্রমাণ চাই গো। তো চলুন দলিল প্রমাণ দিয়ে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা বলার চেষ্টা করছি। দেখুন, তালাকের সাথে ইনশাআল্লাহ বললে তালাককে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইচ্ছার সাথে সংযুক্ত করা হয়। তাই ইনশাআল্লাহ বলে তালাক দেওয়ার অর্থ হলো আল্লাহ যদি চান তাহলে স্ত্রী তালাক। এই শর্ত পাওয়া যাওয়াই বিষয়টি যেহেতু নিশ্চিত হচ্ছে না, তাই ইনশাআল্লাহ বলে যদি কেউ তালাক দেয় তাহলে তালাক কার্যকর হবে না। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই তার কিতাব আসারে ইমাম ইব্রাহিম নাখই রাহিমাহুল্লাহ থেকে বর্ণনা করেছেন যে কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে বলে ইনশাআল্লাহ তুমি 3 তালাক, তার এ কথার দ্বারা স্ত্রীর উপর কোনো তালাক পতিত হয় না। কিতাবুল আসার 511 নম্বর। ইমাম আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাই তার কিতাব মুসান্নিফে অনুরূপ বর্ণনা করেছেন বা উল্লেখ করেছেন। বলেছেন আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা এমনই বলতেন, মানুষরাও এই মতের উপর প্রতিষ্ঠিত। সম্মানিত দর্শক, ইনশাআল্লাহ বলে কেউ তালাক দিলে তালাক হবে না। বুঝতে পেরেছেন? ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।